অনেকদিন পরে নামছিলাম বিয়ারে টু বি স্কোর, আমি আর আমার টিমমেট। তো মজা করে ওর নামটা আমি সেভ করে রাখছিলাম জামাই জান দিয়ে, আমারটা দিয়ে রাখছিল অরিন জান। তো আমার টিমমেটে মাইরে ফেলছে, আমি ভিডিওটা একটু পরে চালু করছি। হ্যাঁ, সে আমি টিম আপ করছি, একটা সাকুরা সামুরা ছিল, ওটার হাতে টিম আপ করছি। হ্যাঁ, সে ওর স্কোর নামাইলো, টোকেন দিল, আমারটা নামাইলাম, তারপরে এক হলাম। তো গাইস যে কারা কারা কি আসলো, কার স্কোর আসলো অবশ্যই কমেন্ট করে বলেন। তো মজা সোজা করলাম, আমার টিমমেট এইটি মুঠোর মধ্যে আবার চুলের রিমোট, আমার কাছে কোনো রিমোট নাই, গরিবের রিমোট আছে করা, এই যে গরিবের রিমোট। তো কোন জেলা থেকে খেলতেছেন অবশ্যই বলে যান কমেন্টে, আর সবাই সাবস্ক্রাইব লাইক সবই করেন। তো একটা এনিমি নামছে, আমি ভাবলাম আমার অন্য পক্ষের এখন দেখি অগো স্কোয়াডের টিমমেট, তারপর নক করছে আর সে রিভাইভ দিয়ে দিয়েছে আর কি। তো গাইস দেখেন একটু পরে কি মাইটটা খাই এক স্কোয়াডের সামনে। আপাতত একটু অফ থাক, একটু মিউজিক চালু। আমরা যে ডুবে স্কোয়াড নামছি, সব ওরা ভাবতেছে কি আমরা কাপড় ব্লগার, কাপড় ব্লগিং করতেছি। ছেলে একটা মেয়ে নামছে মনে হয়। এই যে এই প্লেয়ারটার সাথে আমি টিম আপ করছিলাম, কিন্তু ওর নেট নাই। তো ফুল ভিডিওটা দেখতে আর এনজয় করতে একেবারে শেষ পর্যন্ত দেখেন, না টেনে ভিডিওটা দেখবেন অবশ্যই। আর ওই আইডিটা কে কে কিনতে চান, এই যে হিপ হপ, এটা সব কিছু আছে, সব গানের ম্যাক্স আছে, শর্ট গান আছে, সব গানের ম্যাক্স আছে, একে ফোরটি ম্যাক্স আছে, সব গান এলি গান ম্যাক্স আছে। তো এইখানে এক স্কোয়াডের সাথে দেখা হয়, এইখান থেকে মনে করেন ফাইট হয় সেই লেভেলের একটা। আমরা তো মায়ের খাই, লাস্টে আমার স্কোয়াড টিম আপ করছে যারা, এরাও মায়ের খায় সেই লেভেলের। ভাবছি ওদের সাথে টিম আপ করবো, কিন্তু ওরা তো দেখাই দেয় না। তো দেখতে থাকেন, ভিডিওটা একটু টেনে দিলাম জানি শর্ট হয়। তো অ্যাড্রপটা লুট দিছি, আর ওরা ওই পাশে লাভ রিভাইভ দিয়ে দিয়েছে অলরেডি। তো আমার স্কোয়াডের আমার টিমমেট গেছে ফাইট করতে জন্য, আর একটা টিমমেট আমার সাথে আইছে। তো দেখেন গাইস, এই যা কি মাইরটা খাই, সেই লেভেলের মাইর খাই, আমারটা নক হয়ে গেছে। দেখেন কি মাইরটা খাই।
এই লেভেল মাইট দেখা যাবে এই যারা। ভাবছিলাম এই টিমমেটকে মাইরে দেবে, আমাদের সাথে যে টিমমেট করছে সে টিমমেট, কিন্তু দেখেন ওরাও কি মাইট দেখায় দেখেন। তো আমাদের ওই টিমমেটে একজনকে নক করে দিছে, এরাও ভালো প্লেয়ার। তো এরা এই স্কোরটা কারা ছিল যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই বলে যেও, কমেন্টে করে যেও। স্নাইপার দেখাই দিয়ে মাইরে দিচ্ছে। এই যে ওই টিমমেটের প্লেয়ার আমাদের সাথে টিম আপ করছিল, এই যে সেই প্লেয়ার, ওই যে একটা স্কোয়াড। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আর একদিন কাপড়গুলো নিয়ে, মানে ছেলে মেয়ে মিলিয়ে আর কি। সবাই ভালো থাকেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।